আমি শুক্লা চলে এলাম আপনাদের একটা চিকেনের রেসিপি দেখাতে। আজ বানাবো জিরে মুরগি। এর জন্য আমার যা যা লাগবে: মুরগির মাংস, পেঁয়াজ, রসুন, আদা কাঁচা লঙ্কা বাটা, আর লাগবে আলু। এছাড়া নুন, চিনি, হলুদ, এইগুলো তো সাধারণ উপকরণ, এইগুলো তো লাগবেই। আমি প্রথমে মাংসটাকে আমি একটু ভিনিগার আর আদা রসুন, আদা পেঁয়াজ, এই আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে ম্যারিনেট করে রেখে দেবো। এর বাটা দিয়ে চিকেনটাকে আমি ম্যারিনেট করে রাখবো। এরপরে আমি আধ ঘন্টার মতো ম্যারিনেট করে রাখবো। আপনাদের হাতে যদি সময় থাকে আরও কিছুক্ষণ ম্যারিনেট করে রাখবেন। এরপরে আমি রসুনটা বেটে আর এই মশলা আলু টালুগুলোকে সব পরিষ্কার করে ধুয়ে নিয়ে আপনাদের কাছে আসছি। আমি চিকেনটাকে ম্যারিনেট করা ছিল, আমি আধ ঘন্টা পর ফিরে এলাম। কড়াই আমি দিয়ে দিলাম তেল। তেলটা গরম হোক, আমি এই আলুগুলো হালকা ভেজে নেবো, ভেজে তুলে রাখবো। দেখুন আমার আলুগুলো ভাজা হয়ে গেছে, আমি আলুগুলো এবারে তুলে নিচ্ছি। আর যেহেতু রান্নাটার নাম জিরে মুরগি, আমি কড়াই জিরে ফোড়ন দিলাম। দিয়ে এবারে এই কোচানো পেঁয়াজ দেবো। দেখুন আমি এখানে পেঁয়াজটা একটু ভালো ভাজা হওয়ার জন্য একটু চিনি দিয়ে দিলাম, পেঁয়াজটাতে রং আসার জন্য। দেখুন আমার পেঁয়াজটা ভাজা হয়ে এসছে। এরপরে আমি এর মধ্যে এই রসুন বাটা দিয়ে দিলাম। রসুন বাটা দিয়েও আর একটু আমি নাড়ব।
এরপর আমি এই টমেটোগুলো দিয়ে দিলাম, দিয়ে আরও একটুখানি কষবো। একটুখানি আমি নুন দিয়ে দেবো যাতে এটা না ছেটায়। টমেটোটা আমার গলে গেছে। এবারে এই যে মাংসটাকে আমি ম্যারিনেট করে রেখেছিলাম আদা, কাঁচা লঙ্কা, ভিনিগার আর জিরের গুঁড়ো দিয়ে, সেই ম্যারিনেট করা মাংসটাকে আমি এর ভেতরে দিয়ে দিলাম। দিয়ে আমি এটাকে নাড়ব। আমি এটাকে এবারে একটুখানি ঢাকা দিয়ে দিচ্ছি। দেখুন মাংসটাকে আমি এবারে ঢাকা দিয়ে রেখেছিলাম, এবারে ঢাকাটা খুলে কষে আমি এবারে একটুখানি হলুদ দিয়ে দেবো। হলুদ দিলাম। এবার একটুখানি শুকনো লঙ্কার গুঁড়ো দেবো। আপনারা যে যেরকম ঝাল পছন্দ করেন সেই রকম দেবেন। দিয়ে আমি এটাকে আবার একটু কষাবো। কষিয়ে আবার আমি চাপা দিয়ে দেবো। চাপা দিয়ে দিলাম। দেখুন মাংসটাকে আমার ভালো মতন কষানো হয়ে গেছে, পাশ থেকে তেল ছাড়তে শুরু করেছে। এবারে যে ভাজা আলুগুলো আছে, এই ভাজা আলুগুলো আমি দিয়ে দিলাম। দিয়ে আরও খানিকটা আমি কষে নেব। আমার মাংসটা আলুর সঙ্গে ভালো মতন কষানো হয়ে গেছে। এবারে আমি আলু আর মাংসটা সেদ্ধ হওয়ার জন্য প্রয়োজন মতন গরম জল দিয়ে দেবো।
এবারে আমার এই মাংসটা সেদ্ধ হোক, আমি চাপা দিই, তারপরে আমি আবার রান্নার শেষে আপনাদের কাছে ফিরে আসব। দেখুন আমার মাংস হয়ে গেছে, আলুও আমার সেদ্ধ হয়ে গেছে। এবারে আমি এটাকে নামিয়ে নেব। নামাবার আগে আমি ওপর থেকে, যেহেতু আমি এটার নাম হচ্ছে জিরে মুরগি, সেই জন্যে ভাজা জিরের গুঁড়ো আমি ওপর থেকে ছড়িয়ে দেবো। ভাজা জিরের গুঁড়ো ছড়িয়ে আমি একটু চাপা দিয়ে রেখে দিই, তারপরে আবার আপনাদের দেখাচ্ছি। দেখুন আমার মাংসটা নামানো হয়ে গেছে। এবারে আমি দেখে বলছি আপনাদের কীরকম হয়েছে। দেখুন আমি খেয়ে দেখছি, ভালোই হয়েছে খেতে। আপনারাও করবেন, করে খেয়ে দেখবেন কীরকম লাগলো। আশা করি ভালোই লাগবে। যদি এই রান্নাটা ভালো লাগে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর লাইক করবেন, প্রচুর প্রচুর শেয়ার করে দেবেন, তারপর আর পাশে থাকা বেল আইকনটা টিপে দেবেন, যাতে পরবর্তী রান্নার ভিডিও নিয়ে আপনাদের কাছে চলে আসতে পারি। আপনারা সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এই আশা নিয়ে আজকের ভিডিওটা শেষ করছি। নমস্কার।